যদিও আজকে খুব বর্ষা, তবুও সেই স্বাধীনতার দিনটাকে মনে রেখে আমরা আজকের আমাদের নির্বাচনে রেখেছি স্বদেশ পর্যায়ের কয়েকটি কবিতা, এবং যেসব কবির কবিতা এই নির্বাচনে আছে তারা হলেন কবি অজিত দাস, কবি নির্মলেন্দু গুণ, শঙ্খ ঘোষ, পূর্ণা ভট্টাচার্য।
ভারতবর্ষ, তোমাকে প্রণাম করি। সর্বপ্রথম তোমার সূর্য আমার চোখের মুছে দিল সর্পরি। তোমার মাটিতে আমার দেহ গড়া, বাতাসে বাতাসে নিঃশ্বাস বায়ু ভরা, আকাশে আকাশে ওই যে নিবিড় নীল, মনের সঙ্গে অদ্ভুত ওর মিল। এখানে দিনের স্পষ্ট আলোক আসে, রাতের আকাশ অকৃপণ হাসি হাসে। এখানে নদীর ক্ষীরতোয়া খরবে, জলসিঞ্চিত পুঞ্জিত কালো মেঘ, অকৃপণ তাই। এখানে উদার তুমি ভারতবর্ষ, আমার জন্মভূমি।
জননীর নাভিমূল ছিঁড়ে উলঙ্গ শিশুর মতো বেরিয়ে এসেছ পথে। স্বাধীনতা, তুমি দীর্ঘজীবী হও, তোমার পরমায়ু বৃদ্ধি পাক। আমার অস্তিত্বে, স্বপ্নে, প্রাত্যহিক বাহুর পেশিতে, জীবনের রাজপথে, মিছিলে মিছিলে তুমি বেঁচে থাকো, তুমি দীর্ঘজীবী হও। তোমার হাঁ করা মুখে প্রতিদিন সূর্যোদয় থেকে সূর্যাস্ত অবধি হরতাল ছিল একদিন, ছিল ধর্মঘট, ছিল কারখানার ধুলো। তুমি বেঁচে ছিলে মানুষের কলকোলাহলে। জননীর নাভিমূলে ক্ষতচিহ্ন রেখে যে তুমি উলঙ্গ শিশু রাজপথে বেরিয়ে এসেছো, সেই তুমি আর কতদিন স্বাধীনতা স্বাধীনতা বলে ঘুরবে উলঙ্গ হয়ে পথে পথে সম্রাটের মতো? জননীর নাভিমূলে ক্ষতচিহ্ন মুছে দিয়ে উদ্ধত হাতের মুঠোয় নেচে ওঠা, বেঁচে থাকা, হে আমার দুঃখ, স্বাধীনতা, তুমিও পোশাক পরো, ক্ষান্ত করো উলঙ্গ ভ্রমণ, নয়তো আমার শরীর থেকে ছিঁড়ে ফেলো স্বাধীনতা নামের পতাকা। বলো উলঙ্গতা স্বাধীনতা নয়, বলো দুঃখ কোনো স্বাধীনতা নয়, বলো ক্ষুধা কোনো স্বাধীনতা নয়, বলো ঘৃণা কোনো স্বাধীনতা নয়। জননীর নাভিমূল ছিন্ন করা রক্তজ কিশোর, তুমি স্বাধীনতা, তুমি দীর্ঘজীবী হও, তুমি বেঁচে থাকো আমার অস্তিত্বে, স্বপ্নে, প্রেমে, বল পেন্সিলের যথেচ্ছ অক্ষরে, শব্দে, যৌবনে, কবিতায়।
আমি দেশকে ছুঁয়েছি পাথরে, তার হৃদয় জাগাতে পারিনি। অন্নপূর্ণা সাজাবার দায়ে গড়েছি শ্মশান চারিণী। তবে কি হৃদয় জুড়োতে যাব শিলচর থেকে সুরাটে, নাকি কাশ্মীর থেকে কুমারিকা, মরি পাথর কুড়াতে কুড়াতে। শুধু চোখের চাওয়ায় রেখেছি আজও জবা কুসুমের তুলনা। ধ্বংসের পূজা হবে শেষ রাতে, সেই কথা কেউ ভুলো না। পাথর তখন টলবে আর রক্তে সিঁদুর গলবে, নীল শরীরে তখন সমস্ত ক্ষত তারার মতন চলবে।
স্বাধীনতা, তুমি আমার শৈশবের, তোমারই গেহে পালিছ স্নেহে, তুমি আমার কৈশোরের মুক্তির মন্দির। স্বাধীনতা, তুমি আমার যৌবনের, এসো মুক্ত করো। আর এখন এই চল্লিশে তোমার যখন পঞ্চাশ, তখন আমাকেও কাঠগড়ায় দাঁড় করালো শেখ নিজামের মেয়ে রেহেনা। আমার বয়স বারো, নাম রেহেনা। আমার মা আমাদের ছেড়ে চলে গেছে। মেনকা মাসি বলেছে মা কাজ খুঁজতে গেছে। দিদিমণি গো, আমার বাপটা মাতাল ছিল, তোমাদের হাসপাতালে মারা গেল। এখন আমি কি করি? আমার চারটে ছোট ছোট ভাই বোন, তুমি আমায় একটা কাজ দাও না গো দিদিমণি। তোমরা কি বলা বলি করছো পঞ্চাশ বছর নাকি স্বাধীনতা? ওসব কথা আমি বুঝতে পারছি না। তার চেয়ে তুমি বরং আমাকে পঞ্চাশ টাকা মাইনে দাও আর দুটো রুটি। তোমাদের পঞ্চাশ বছরের উৎসবে আমার বয়স বাড়িয়ে পঞ্চাশ করে দাও না গো দিদিমণি, তোমার পায়ে পড়ি।